সজনে ফুল সিম দিয়ে ভাজা। এই সজনে ফুল ভাজা দিয়ে খেতে খেতে আপনাদেরকে একটা কথা বলি। আমার যখন প্রথমবার, একদম প্রথমবার যখন আমি আমার গিন্নিকে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম, মানে অন ক্যামেরাতে নিয়ে এসেছিলাম ভিডিওতে, প্রথমবার যখন এসেছিলাম আজ থেকে প্রায় চার বছর আগে, চার পাঁচ বছর আগে হবে, নীলেশ্বর গঙ্গোপাধ্যায় নামে একজন, নীলেশ্বর গঙ্গোপাধ্যায়, উনি কোথা থেকে কোথায় থাকেন, কোথা থেকে কমেন্ট করেছেন জানি না আমি। নীলেশ্বর গঙ্গোপাধ্যায় নামে একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে আপনি এত বড় সেলিব্রিটি মানুষ, তো আপনি কেন বাড়ির ছাদে বসে বা ঘরে বসে খাওয়া দাওয়া করেন? আপনি বিভিন্ন বড় বড় রেস্তোরাঁতে, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন, দেখতে খুব ভালো লাগবে ওটা। তো দেখুন, আমি একটাই কথা বলি, নীলেশ্বর গঙ্গোপাধ্যায়কে বলছি, আপনার উদ্দেশ্যেই বলছি যে দেখুন, আমি কোনো বড় সেলিব্রিটি মানুষ নয় একদম, আর একদম ছাপোষা বাঙালি, সাধারণ বাঙালি একদম। বড় বড় হোটেল রেস্তোরাঁতে খাওয়াটা কোনো বড় ব্যাপার নয়। মাঝে মাঝে বড় বড় হোটেল রেস্টুরেন্টে আমি যাই, খাওয়া দাওয়া করি, কিন্তু ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্নাবান্না, এর যা আলাদা স্বাদ আছে, এর যা আলাদা অনুভূতি, কিন্তু বড় বড় হোটেল রেস্তোরাঁতে এটা পাওয়া যাবে না, একদম পাওয়া যাবে না। সেজন্য আমি আমার ঘরোয়া পরিবেশকে এবং ঘরোয়া রান্নাবান্নাকে আমি বেশি পছন্দ করি, এবং তার সাথে আমার এই বাড়ির ছাদ এবং আমার বাড়িটাকে এবং বাড়ির বারান্দাটা, যেখানে আমরা টেবিলের মধ্যে বসে স্বামী স্ত্রী দুজনে বসে খাওয়া দাওয়া করি। ঘরোয়া পরিবেশে রান্নাবান্না, ঘরোয়া রান্নাবান্না আমি বেশি পছন্দ করি। এটাই আমি ভালোভাবে খাই, তৃপ্তি করে খাই, মন ভরে খাই, পেট ভরে খাই। হোটেল রেস্তোরাঁটাকে আমি অত বেশি প্রায়োরিটি দিই না বা অত বেশি লাইক করি না। ওখান থেকে আমাদেরকে কল আসে, যেতে হয়, যাই আমরা। কিন্তু যে ঘরোয়া পরিবেশে যে ঘরোয়া রান্না বান্না, চচ্চড়ি, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে মাছের মাথা দিয়ে বিভিন্ন রকম চচ্চড়ি, বিভিন্ন রকম মাছ দিয়ে বিভিন্ন রকম রেসিপি, এটাগুলোকে আমি বেশি প্রায়োরিটি দিই, বেশি পছন্দ করি। তো আমি কোনো বড় সেলিব্রিটি মানুষ না, একদম ছাপোষা সাধারণ বাঙালি। আমি যা আমাদের বাড়িতে যা রান্নাবান্না হয় সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনার সঙ্গে বসে খাওয়া দাওয়া করি, আপনাদের সামনে বসে খাওয়া দাওয়া করি, ব্যাস এটুকুই আমার কাছে মেন কথা, আর কিছু না। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম আপনাদের সামনে এই ঘরে বানানো কিছু বাঙালি রেসিপি, মানে ঘরোয়া উপায়ে তৈরি ঘরোয়া বাঙালি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কি আছে বলি, এখন বসন্তকাল চলছে, আর সজনে গাছে খুব সজনে ফুল ধরেছে, বাজারেও সজনে ফুল পাওয়া যাচ্ছে। এই জন্য সজনে ফুল দিয়ে আর বেগুন দিয়ে সিম দিয়ে সজনে ফুল ভাজা, বেগুন ভাজা, আর সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে উচ্ছে চচ্চড়ি। এটা হচ্ছে টমেটো দিয়ে মুসুর ডাল, এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এটা কি আছে? শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, ডাঁটা আলু পোস্ত। এটা ডিম কষা, এমনি ব্রয়লার মুরগির ডিম কষা। এখানে রয়েছে ভাত। তো আজকে এই দিয়ে খাওয়া দাওয়া করব। সজনে ফুলটা এখন বাজারে অ্যাভেলেবেল রয়েছে, পাওয়া যাচ্ছে, কিন্তু দামটা অনেক বেশি। আর এই সময়টা সজনে ফুল, তারপর সজনে পাতা বাটা এবং হচ্ছে সজনে ডাঁটা বেশি পরিমাণে খাবেন আপনারা, খুব উপকারী, খুব উপকারী জিনিস এটা। চৈত্র মাসে গরমে যেমন নিম বেগুন ভাজা খুব খেতে সুস্বাদু লাগে, আর এই বসন্তকালে শুধুমাত্র এই সজনে ফুল ভাজা এটা খুব সুস্বাদু লাগে এবং খাওয়া খুব উপকারী। হয়ে গেল খাওয়া সজনে ফুল ভাজা দিয়ে। এবার খাবো হচ্ছে উচ্ছে চচ্চড়ি দিয়ে। আবার অনেকে কমেন্ট করেছেন, দাদা দিন প্রতিদিন আপনার ভাতের পরিমাণটা কমে যাচ্ছে। কমে যাচ্ছে কারণ হচ্ছে যে আস্তে আস্তে বয়সটাও বাড়ছে। আজ থেকে ছ বছর আগে আমি যা খেয়েছিলাম এখন সেটা খেতে পারি না, কষ্ট হয়। এখন আস্তে আস্তে ভাতের পরিমাণটা কমিয়ে দিচ্ছি, তবুও মাঝে মাঝে চেষ্টা করি একটু বেশি করে পরিমাণে ভাত খাওয়ার।
সজনে ডাঁটা, উচ্ছে চচ্চড়িটা খেতে খুব ভালো হয়েছে। এবার নেব হচ্ছে ডাল, টমেটো আর শিম দিয়ে মুসুর ডাল। বাহ, হেভি লাগবে খেতে, দেখেই বোঝা যায়। হুম, ব্যাপক হয়েছে, ব্যাপক। মুসুর ডাল দিয়ে টমেটো শিম দিয়ে ডালটা করবেন এবং বেগুন ভাজা বা অন্য কিছু ভাজা দিয়ে খাবেন, আলু ভাজা দিয়ে খাবেন, সঙ্গে ঝাল কাঁচা লঙ্কা, হুম, তার সঙ্গে দেখুন কাঁচা পেঁয়াজ। হুম, দারুণ।
আমি বেগুন ভাজা নিয়েছি, আপনারা অন্য কোনো আলু ভাজা নিয়ে নেবেন, পটল ভাজা নেবেন, ভেন্ডি ভাজা নেবেন, একটা ঝাল কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। ও ব্যাপক। এবার নেব হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এর সঙ্গে নিয়ে নেবো। হুম হুম এক নম্বর হয়েছে। আমার গিন্নির হাতে রান্নার কোনো জবাব নেই। রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা খুব ভালো খেলাম। এবার নেব হচ্ছে ডাঁটা আলু পোস্ত, মানে সজনে ডাঁটা, এর সঙ্গে রয়েছে কচি কচি ডাঁটা, একদম কচি কচি।
হয়ে গেল ডাঁটার পোস্ত দিয়ে খাওয়া। এবার খাবো হচ্ছে ডিম কষা দিয়ে। ও একদম লাল লাল ঝাল ঝাল। ডিমের কুসুম।
বাহ, একদম তৃপ্তি খাওয়া দাওয়া, শান্তির খাওয়া দাওয়া, পেট ভরে মন ভরে প্রাণ ভরে খাওয়া দাওয়া, কোনো কিছু বাকি নেই, সব কিছু শেষ। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা দিলাম।